এবার আমি চরণামৃত তৈরি করব, সবাই একটু অপেক্ষা করুন।
ঠাকুরমশাই, আপনি চরণামৃত তৈরি করুন, আমার ছেলের বউ মানে পুতুল সবার হাতে হাতে দিয়ে দেবে, কেমন? পুতুল তো আমাদের বাড়ির লক্ষ্মী, ও দিলেই সব থেকে ভালো হবে, তাই না মা? আমি ঠিক বলিনি?
একদম ঠিক বলেছো বড় বৌমা, পুতুলই সবাইকে চরণামৃত দেবে।
যাক, আমার সুবিধেই হলো। পুতুলকে যে করে পারো এক্ষুনি এখান থেকে সরাও, আর সেই ফাঁকে বিষটা চরণামৃতে মিশিয়ে দেবে।
লে ছোট মাঠান কাকে দিয়েছেন রাজার পাট? মিতুল পারবে সব?
পারতে হবে,
কিন্তু কিন্তু কেউ যদি দেখে ফেলে?
কেউ দেখবে না, তাড়াতাড়ি করো।
পুতুল, তোর মেয়ে কাঁদছে শুনলাম, উঠে পড়েছে মনে হয়।
ও কাঁদছে? আচ্ছা ঠাকুরমশাই বলছে আপনি এটা একটু রাখুন না, আমি একটু মেয়েকে খাইয়ে এসে আর আমি হাতে হাতে সবাইকে দিয়ে দিচ্ছি, কেমন?
লে, মামনির তো বুদ্ধি খুলে গেছে, কি সুন্দর পুতুলকে সাইড করে দিল। সব ছোটে মাঠান কি কৃপা হ্যায়।
এ দেখো পুজো ঘন্টার দিন সবাই কেমন ঝিমিয়ে পড়েছে। হ্যাঁ ময়ূখ, আরে পুজো হচ্ছে, একটু আনন্দ হবে না, একটু গান বাজনা হবে না?
সেই তো, বাড়ির পুজো, বাড়ির ছেলেরা একটু ঢাকের তালে না নাচলে হয় নাকি? নাচো।
ওমা মাঠান, শুধু ছেলেরা কেন নাচবে, বাড়ির বউরাও নাচবে। আপনার কোনো আপত্তি নেই তো?
না না ছোট বৌমা, তোমাদের যেমন খুশি আনন্দ করো, আমার কোনো আপত্তি নেই।